আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন recipe. যদি ভালো লাগে অবশ্যই like, কমেন্ট এবং subscribe করবেন। এখানে নিয়ে নিয়েছি আমি ঝিঙা কিউব করে কেটে পরিমাণ মতো এবং মুসুর ডাল। প্রথমে কড়াইয়ে তেলের ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে আসলে দিয়ে দেব রসুন বাটা। এরপর দিয়ে দেব পানি পরিমাণ মতো। এরপর দিয়ে দিব হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো। তারপর দিয়ে দেব ধনে গুঁড়ো, লবণ পরিমাণ মতো এবং পেঁয়াজ বাটা। এরপর দিয়ে দিব মুসুর ডাল। মুসুর ডাল একটু কষানো হলেই দিয়ে দেব ঝিঙা। ঝিঙা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিব পানি। পানি পরিমাণ একটু অল্পই দিব, কারণ ঝিঙা দিয়ে পানি বের হবে। তারপর ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ রেখে দেব। ঝিঙা ও মুসুর ডাল সিদ্ধ হয়ে এলেই নামানোর আগে দিয়ে দেব সামান্য জিরার গুঁড়া। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের গরমে আরামদায়ক খাবার ঝিঙা মুসুর ডাল।